আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে এখন মানে আওয়ামী লীগ যেখানেই পায় ধরো, মারো, তাকে জেলে ঢুকাও, রিমান্ডে নাও, মানে সে দোষী না নির্দোষ এটা পরের ব্যাপার, মানে আওয়ামী লীগ মানেই দোষী। তো এখন এই যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থক রয়েছে, কোটি ভোটার রয়েছে, এখন তারা ভয়ে আছে। অনেকে আত্মগোপনে, অনেক বিদেশে চলে গেছেন পালিয়ে, কেউ জেলে আছেন। এখন এই ধারাবাহিকতায় গতকাল রোববার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিবাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। এবং তার নামে অভিযোগ হচ্ছে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর চেষ্টা করেছেন এবং তার নামে একাধিক মামলাও রয়েছে। এবং তারা বলছেন আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন, পুলিশ বলছে। এবং আজ সোমবার আমরা দেখলাম যে পুলিশ 10 দিনের রিমান্ড চেয়েছিল এবং আদালত তার 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এখন এই যে একটা সিচুয়েশন, এই যে আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, বিভিন্ন দল করেন, এরা কিন্তু এই দেশেরই মানুষ। এখন যারা অপরাধ করেছে তাদের অবশ্যই ধরবেন, কিন্তু গণহারে যেভাবে ধরা হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, এবং এই যে অসংখ্য নেতাকর্মী আত্মগোপনে আছেন, ভয়ে আছেন, উৎকণ্ঠায় আছেন, এখানে কারো কোনো দায় নাই। এই যে হাজার হাজার ছেলে মেয়েদের শিক্ষা জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কলেজে যেতে পারছে না, বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না, তার অপরাধ একটাই, সে আওয়ামী লীগ করেছে। এবং এই যে আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, অনেকে বাধ্য হয়েও করেছে। বিশেষ করে যারা ছাত্র হলে থাকে, আপনারা জানেন যে এখানে অনেক সময় যে ছাত্রলীগ হয়তো সে ভয়েও করেছে, এখন সেও আসতে পারছে না, তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার পরিবার। এখন প্রশ্ন উঠেছে, এই যে লক্ষ লক্ষ কর্মী আওয়ামী লীগের, ছাত্রলীগ বলেন, নিষিদ্ধগত ছাত্রলীগ, তাদেরকে বিপদে ফেলে আওয়ামী লীগেরই মন্ত্রী এমপিরা পালাইছে। এখন তাদের নিরাপত্তা কে দেবে? তারা হয়তো অনেকে বিদেশে ভালোই আছেন, টাকা পয়সা আছে তাদের। এখন এই ব্যাপারে দলেরও কোনো দায় নাই, তারাও কোনো খোঁজ খবর নেয় না, সরকারের কোনো দায় নেই। এবং এইরকম যদি চলে তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটা অসহায়ত্ব নেমে আসবে। অদূর ভবিষ্যতে মানুষ রাজনীতিতে সম্পৃক্ত হবে কিনা, এবং আইনের শাসনের প্রতিও মানুষের প্রশ্ন উঠেছে যে যাকে পাও তাকে ধরতেছে, তাকে ঢুকাইতেছে, কেউ ব্যবসা বাণিজ্য করতেছে এটা নিয়ে, কিন্তু সরকার অনেকটাই নীরব।
কিন্তু এই অবস্থা গণতন্ত্রের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, কোনো দলের জন্য, কারো জন্যই শুভ নয়। কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার হচ্ছে সভা সমাবেশ করা, এটা তার মৌলিক রাইট, কথা বলা। কিন্তু সেটা যদি বন্ধ করে আপনি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলেন, সেটা হাস্যকর হয়ে যায়। হ্যাঁ, যারা অপরাধ করেছে অবশ্যই ধরবেন, কিন্তু কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে একটা লেভেলের কারণে ক্ষতিগ্রস্ত না হয়, তার পরিবার ক্ষতিগ্রস্ত না হয়, এটাই আহ্বান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।